তো দিদি, একটা কথা কই আপনারে, কথাটা কইতেই আসলাম আপনার বাড়িতে। তো কালকে দেখলাম রাস্তায় দাঁড়িয়ে নিয়ে আপনি এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি উঁকি ঝুঁকি করতেছেন, দেখা মনে মনে খারাপই লাগলো যে আপনার বয়স হইতেছে, এখন এই ওই দেখে নিয়ে কাটাই যাচ্ছেন। নিজের বাড়িতে দুই দুইটা পোলাপান থাকতে তাদের কথা তো একদম ভাবেনই না, কথা একটু ভাবেন, ভাবতে তাও একটু আপনার কামে দিব। মিয়াটা বড় হইতেছে, তারে বিয়া দেন, তারপরে আবার পুলাটা রইছে, পুলাটারও বিয়ার কথা ভাবার লাগবো, তাই না? তো আপনি যদি সারাদিন এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি, কার বাড়িতে কে আইসে না আইসে এই নিয়ে যদি ভাবনা চিন্তা করতে থাকেন, তাহলে কি আর কখন নিজের পোলাপানের দিকটাও তো ভাবার লাগবো। তাই দিকে কই এগুলা না ভাইবে, নিজের মিয়া নিজের পোলা নিজের বাড়ির মানুষের কথা ভাবেন। আপনি তো দেখি খালি আপনার এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এর বাড়ি ওর বাড়ি কার বাড়ি কেরা আইলো কেরা গেল এগুলা করতে করতে আপনার দিন যায়। তো এগুলা ব্যাপারটা বন্ধ করেন, বুঝলেন না? তো এগুলা ভাবনা চিন্তাই করি না কোনো সময়। আগে তাও একটু ভাবনা চিন্তা করতাম, কেডা এলো কেডা গেল, এগুলা করার লাগে না। মানুষের কথা ভাইবে নিজের ক্ষতি হয়। এখন বয়স আপনার এগুলার না, নাম করেন, হরে কৃষ্ণ করেন, দাসের সেবা করেন, এই নিয়ে থাকলে দেখবেন পরবর্তী জীবনটা ভালো যাবে। এই করে করে দিন যাব, পুলার বউ আইব, আপনি দুই চোখে দেখতে পারবো না। কয়দিন পরে আপনি পুলার নামে বউয়ের নামেও নিন্দা করবেন, তাহলে সহ্য হবো কারো? এই নিগায় বউ আর শাশুড়ির সারাদিন ঝগড়া লাগবে। শাশুড়ির এটা ভালোই হবো না, পরনিন্দা পরচর্চা করবেন, বউয়ের কেন যাইবো। আজকালকার যুগের মেয়েরা তো এগুলা নিয়ে থাকে না। আমি ভালোই ভালোই করলাম, কথাটা ভাইবা দেখেন। পরনিন্দা পরচর্চা বাদ দিয়া নিজের পোলা নিজের মিয়া নিজের জামাই এগুলো ভাবেন, খারাপ পাইন না। খারাপ পাইলে আপনারই লস। তো আসি আজকে।
ठीक है, तेरे को जाना है तो जा।